আমি একটা ফজিলত আপনার সামনে কয়ার, হুজাই মাদ্রাসা পাপিজুরি টাইটেল মাদ্রাসার আমার উস্তাদে মহতরম এন খলিফায় বিস্কুটি বিস্কুটি সাবর ইজাজত প্রাপ্ত আমরা আসামি মেসাব আমরা কই। তান কাছে একদিন কইসলাম, মেসাব আমার গলার মধ্যে মনে হয় সেহেরাত বা নজর। মেসাবে উঠিয়া কইসলা, কোনোদিন কোনো শরীর বা কোনো গলা সেও কিচ্ছু করতে পারত নাই, একটা দাইম করিয়া আমল করিলাইও, সকালবেলা দুরুদ শরীফ সাতবার, বিকালবেলা দুরুদ শরীফ সাতবার পড়িয়া গলা মুছিয়া দিলাইও, কোনোদিন সেহের নজরে কিচ্ছু কোনোদিন হইত নাই। সুবহানাল্লাহ। হোক দুরুদের উপর আমল করে, দুরুদ তো হেকমত, সেহের উকের সারা কাটি বেলাই বুঝতে পারছেন? এর জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া দেখুন দুরুদ শরীফের একটা মানে ফজিলত আপনাদের সম্মুখে আমি আনতে চাই। দালাইলুল খায়রাত জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারা মাররা, সেও যদি একবার নবীর উপরে দুরুদ শরীফ পড়য়, এই বন্দার উপরে দশটি, এই একবার দুরুদ শরীফ পড়লে এই বন্দার উপরে আল্লাহর পক্ষ থেকে দশটা রহমত নাজিল হয়। ওমান সাল্লা আলাইয়া আশারা মাররাত, সেও যদি দশবার রাসূলুল্লাহর উপরে যদি দুরূদ শরীফ পড়ান সাল্লাল্লাহু আলাইহি মিআতা মাররা, এই বান্দার উপরে একশোটা আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। ওমান সাল্লা আলাইয়া মিআতা মাররা, সেও যদি রাসূলুল্লাহর উপরে যদি একশো বার দুরূদ শরীফ পড়া হয় সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এই বান্দার উপরে এক হাজার রহমত নাজিল হয়। ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, কেউ যদি রাসূলুল্লাহর উপরে এক হাজার মর্তবা দুরূদ শরীফ পড়েন হররামাল্লাহু জাসাদাহু আলান নার, এই বান্দার জসদর লাগি জিসিমর লাগি আল্লাহ দুজখের আগুন হারাম করিলেন। হোক সুবহানাল্লাহ। এর লাগি পীর মুর্শিদ হলে যারা বয়ত হইছেন সবকের উপর নির্ভরশীল, তখন দুরূদ শরীফ আপনারা দুইশো বার দেওয়া হয়েছে, দুইশো বার দুরূদ শরীফ পড়কা রাসূলুল্লাহর প্রতি মহব্বত আপনার হইব। দুরুদে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। যত ইবাদত করক না কেন কবুল হইছে বলিয়া গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর রসুলের উপর দুরূদ শরীফ পড়িলে এই দুরুদের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই, গ্যারান্টি সেই দুরুদ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ যেন সবক দেন, মানুষ আস্তাগফিরুল্লাহ যত বেশি করে পড়িব তওবা গুনাহ মাফ হয় আর দিল নরম হয়, এর জন্য আস্তাগফিরুল্লাহ একশো বার, আর দুরুদ শরীফ দিছন আপনার কতবার দুই শতবার, আর দমর জিকির যেটা ওটা দিয়া দেন, নফি ইসবাতর জিকির আবার দিয়া দেন। ফির সাহেব নফি ইসবাতর জিকির হন যেমন লা ইলাহা ইল্লাল্লাহ। তবে আমরা পীর মুর্শিদ হলে খাস করে আমরা রোজান হিসাবে যেন সবক দেন লা ইলাহা ইল্লাল্লাহ, ই তরিতান্তান যেন সবক যেটা দেন ই চিশতিয়া তরিকার মধ্যে এটা জুড়ে কিন্তু জিকির করার হুকুম দেন না, শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়তে আবার ইল্লাল্লাহ।
ওভাবে নফিস বাতর জিকির হইয়া দেন। যার জন্য বিশেষ করিয়া দালাইলুল খায়রাত যাদের ইজাজত দেন, তবে এটা সারারে দেন না। দালাইলুল খায়রাত ইজাজত দেন বেশিরভাগ ইমাম সাহেব হল, আলিম সাহেব হলরে। আর হিজবুল বাহার যেটা আছে এটা সবরে ইজাজত দেন না, যারারে দেন বুঝিয়া দিবা। হিজবুল বাহার ইজাজত ছাড়া আপনি পড়িলে আপনার ক্ষতি হইব। হিজবুল বাহার সিল্লা আছে, সিল্লা আপনার করতে লাগবো, এরপরে যদি সিল্লা করেন না তাহলে আপনার ক্ষতি আছে। ভাই মুসলমান লক্ষ্য করুন, খেয়াল করুন, দয়া করে আল্লাহকে ওয়াস্তে যারা বয়ত হইছেন না বয়ত হওয়ার চেষ্টা করেন, আর বয়ত যারা ওই গেছেন আপনারা সবকের উপর নির্ভরশীল তখন সবক চালাইয়া যায়, জীবনে আপনি ফায়দামন্দ হইবাম। আল্লাহকে ওয়াস্তে আমি আজ দ্বিতীয় নম্বর একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার হল, ও মুমিন হল, তুমি তান যখন তোমার উপরে কোনো মুসিবত পড়ব, মুসিবত পড়ব, যখন তুমি মুসিবত লই যাবা, কোনো কঠিন জিনিসের সামনে পড়ব, তখন তুমি ধৈর্য ধারণ করিও। আর আমার কাছে সাহায্য চাইতাই নমাজের হালত, নমাজের মাধ্যমে তুমি সাহায্য চাইও। সে কইছন আল্লাহ কইছন। এর জন্য মুসিবত জিন্দগিতে আইব, খেয়রের হঠাৎ কেউ মারা গেছন তাও মুসিবত, বেমার পড়ছন তাও মুসিবত, ছেলে বিদেশ বাড়ি খেয়ে আটকায় রাখি দিছে মুসিবত, হঠাৎ স্বামী মারা গেছন মুসিবত, ঘরে স্ত্রী অসুস্থ মুসিবত, আপনি নিজে অসুস্থ মুসিবত। এইভাবে জিন্দগির মধ্যে কত মুসিবতে দেখা দিব। এই সময় ধৈর্য হারা হইতা না। আল্লাহকে ওয়াস্তে অনেক মানুষ ধৈর্য হারা হইয়া আত্মহত্যা করিলায়, মানুষের সুইসাইড করে যায়। আল্লাহকে ওয়াস্তে ধৈর্য হারা হইতা না, কি কর্তা? সবর কর্তা। আল্লাহর রসুলে ফরমান সবরু নিসফুল ইমান, সবর হইয়া থাকছে গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। সবর ইমানের অর্ধেক অঙ্গ। আল্লাহকে ওয়াস্তে আমরা ধৈর্য হারা হইতাম না, আমরা ধৈর্য ধারণ করতাম। মুসিবত যাদা যারা আছি মুসিবতর উপরে আমরা অটল থাকতাম। কারণ বলে আল্লাহর পক্ষ থেকে মুসিবত আইছি, বেমার বড় কেস পড়ে গেছে যেহেতু হোক, এটা মনে করতাম কিতা এটা আল্লাহ কোন আমার পরীক্ষা করডা, নিশ্চয় তার পিছনে বালাই আছে। ফা ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা, হর মুশকিলের পরে অবশ্যই তার বালাই আছে। ওখান মনে রাখবা, প্রত্যেক বড় মুসিবত মুশকিল সামনে দেখা দিছে, তার পিছনে বালাই আছে, এটা খাস করে খেয়াল করবা। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমরা জমিনও পাঠাইছ, কিছুদিনের লাগে সীমিত জিন্দগি, মানুষ মাত্র ভুল হয় হইয়া থাকবো, কিন্তু ভুল হইলে সংশোধনও আছে। আল্লাহর কাছে মাফ চাইতাম, তৌবা করতাম, আমরা জীবনটা আমরা পরিবর্তন করতাম, সুন্দর করতাম।
আমরা জিন্দগির মধ্যে খাস করিয়া আমরা নেক আমল বেশি বেশি করার আমরা চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সব হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা ওয়াজ মাহফিলের একটা কার্যসূচি আছে, কার্যসূচি অনুযায়ী আমার সময় শেষ। পরবর্তী অতিথির আজান মনে হইব বা জি হয় দোয়া করে লিতাম। আর যে কোনো সময় যে কোনো দিন সময় বেশি নেওয়া ঠিক নাই, মাহফিলের কার্যসূচি নষ্ট করা ঠিক নাই। সময় একটা নির্ধারিত আছে। আলিমহল প্রচুর নমাজ হইব, সাহেব কিবলা তশরিফ আনচন, আপনারা খাস করিয়া তান দোয়াত ইস্তেগফার শরিক হইবা, বয়াত হইব, বয়াত হওয়ার চেষ্টা করবা। খাস করে যারা ওই গেছেন আপনারা তৌবাত শরিক থাকবা, বা অন্য কোনো ফিরের কাছে থাকলে আপনারা তৌবা করবা, শরিক থাকবা। আগামী বিশে জানুয়ারি ও সাহেব তো আসুন হইবা, বিশ জানুয়ারি উজানডি সাহেব বাড়ির প্রোগ্রাম ইসালে সব মাহফিল। আঠাশ জানুয়ারি আমরা মাদ্রাসাত যদি ভারত ইনশাল্লাহ যাইবা খাস করিয়া। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাটলালা গ্রাম যুবকরা বড় পরিশ্রম করিয়া মহফিলটা আয়োজন করছেন ইয়া আল্লাহ। হর নমুনা মুরব্বী হলে বাড়ি থাকি মানুষে বিভিন্ন রকমের সাহায্য করছেন আল্লাহ। এই মহফিলটা কবুল ফরমাও, খবর সব নিয়ে নবীজির খেদমত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আগে দুই মিনিট আগে জানাইয়া দিলাইতা বন্ধ যেত তো আমরা ওলা খাই, সময়ের গুরুত্ব দেই না, ও ওলা আমরা খাই। আর ভাইয়াই রমজান মাস অত বালা সুযোগ ঘুম থাকি উঠিয়া ফয়লা অজু করিলেন জানি। এখন তো ঠান্ডা উঠা নাই, ঠান্ডা আছেন রমজান মাস। রমজান মাস যখন উঠিবা ঘুম থেকে কিংবা তো ঘুমাইছেন না, আপনি অজু করক, অজু করিয়া খানি মা বোন হলে বাড়ার আগে আপনি নমাজ চার রাখা তুবালা পড়িলেন। বাইরে নমাজ পড়িয়া আল্লাহর কাছে এখন মখতসর বালা দোয়া করেন, দোয়া করিয়া খাওয়ার বেলা বসকা খাকুয়া সুযোগ দেবকা মা বোন হলের নমাজ পড়ার। হঠাৎ একদিন ব্যতিক্রমে দেরি হয়ে গেছে, মা বোনরা নমাজ পড়িতে পারছেন না, তাড়াহুড়া, নতুবা মা বোনদের নমাজ পড়ার সুযোগ দেখা নিজে পড়কা। রমজান মাসও অত ভালো একটা সুযোগ, তাহাজ্জুদের সময় সাহারিগুলা খাওয়া হয়, এর জন্য তাহাজ্জুদের নমাজ পড়িয়া দোয়া করিয়া খাদ্যগুলা খাই লাইলা। খাওয়ার পরে আপনি কিছু সময় অপেক্ষা করুন, বিছনা লইবা না।
আজান হয়ে গেছে গিয়া, মসজিদও জানানি হয়ে গেছে গিয়া, ফজরের নামাজ মসজিদ দূরেই যাইতা পারছেন না, ঘরের মধ্যে সুন্নত দুই রাকাত ফরজ দুই রাকাত নমাজ পড়িয়া মোবাইলটারে অফ করিয়া ঘুমাইন। তবে ঘুমাইতে সময় একবারে নিশ্চিন্ত মনে ঘুমাইবা না। একগুড়ে ঘুমাইয়া রোজা ফাড়ি দিলেন, যেমনে ঘুমাইলা আর জুয়োর রক্ত বাদর দিন, জুয়োরের বাদে উঠিলা দুইটা আড়াইটা, ইলা আসন মানুষ পাইবা। উঠিলা গোসল উসল করলা, এক চক্কর বাইক লইলা, সাইকেল লইলা বা বাজারে দিকে লাগিয়া, আর এমনি বেড়াসারা আসর হয়ে গেল। আর আসরের বাদে জিলাপি তরমুজ ফেন্টা ক্ষীরা লইয়া বাড়ির দেখবা ইতরা উত্তর রোজা গেছে গিয়া, বলা নাই উত্তর রোজা গেছে গিয়া, আর তো কোনো চিন্তা নাই। এই হালতে রোজা যার রোজা মাস অত কষ্ট করিয়া সাহারি খাইলাম, রোজা রাখলাম, রোজা মাস খালি ঘুমাইয়া রোজা বাড়ি দিলে ই রোজার ফজিলত পুরা পাইতা না। এই রমজান মাসের মধ্যে আপনি ঘুম থাকি উঠুক, রমজান মাসে খাস কাম বেশি থাকে না। যারা বেশি দিন মজুরি মানুষ খাস কাম কর ডাহারে বড় কষ্ট লাগে দেখিয়া অবসর হইছেন, আপনি আস্তে আস্তে নতুন কাপড় বা বালা কাপড় পরিধান করিয়া খুশবুদার আতর ব্যবহার করিয়া মসজিদের মধ্যে যান গিয়া জুহরের নমাজ পড়িয়া একাধারে আসর পর্যন্ত খালি আল্লাহর কালাম কোরআন শরীফরে তিলাওয়াত করন, আল্লাহর কালাম তিলাওয়াত করক। এই সময় পারছেন না, ইচ্ছা খাস কাম বিভিন্ন দৌড়। এশার নমাজের পরে আপনার বাবা বড় অবসর, এশার নমাজ তারাবির নমাজ শেষ করিয়া রাস্তাঘাটে অযথা সময়টারে নষ্ট না করিয়া আপনি কি করক, আল্লাহর কালাম কোরআন শরীফ রে বাইরে আপনি একবার তিলাওয়াত করেন। রাস্তাঘাটের সময়টা নষ্ট হইতে বাবা একটা নসিহত আমার মনে হয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছেন, দেখলাম রাসূলুল্লাহ বয়ান করলা সাহাবায়ে কেরাম হকলের জানাই, ও সাহাবায়ে কেরাম হকল, তুমি তান ছয়টা খামির খামর যদি জামিন হই যাও, আমি রাসূলুল্লাহ তোমাদের কিয়ামতের দিন জামিনদার হই যাইম। কয়টা খাম? ছয়টা। ছয়টা খামর যদি তুমি তান জামিন হয়ে যাও, আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার হয়ে যাইম গিয়া। এখন যারা আইবা আগে দিয়ে রাস্তা দেন জানি, মহফিলর ফিস বাজু হুল হয়ে গেছে, সামনে একটু জায়গা আছে খালি আছে, সারারে ডুলানিও সুন্দর লাগে, আগে দি দেন জানি ভলান্টিয়ার একজনে মহফিলের আগে দিয়ে। এর জন্য আল্লাহর বন্দেগান প্রথম অবস্থায় রসুলুল্লাহ ফরমান, রাস্তাঘাটে অযথা তুমি তার সময়টার নষ্ট করিও না। পরে আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ ফরমাইছন, এর কারণে রাস্তাঘাটে আমরা কিছু বায়ান আসুন যুবক বায়ান অযথা সময়টার রাস্তা মধ্যে খাটাইলাম, রাস্তার মধ্যে অযথা সময় খান্তা খাটাইয়া জীবনটারে বরবাদ করবা না। জীবনের একটা মূল্য আছে, দাম আছে।
জীবনের একটা মূল্য আছে, জীবনের একটা দাম আছে, আছেন না না কোন চায়? এ যুবক ভাইয়ান, খেয়াল করুক আপনারা খাস করিয়া, আর প্রত্যেকে লক্ষ্য করেন, খেয়াল করুন, জীবনে যদি আপনি সুখী হইতা চায় তাহলে আল্লাহর খাস গুলামিগুলা করক, আল্লাহর ইবাদতের মধ্যে কিছু সময়টারে দেন, আল্লাহর জাতরে ডাকক। যদি আল্লাহর জাত রাজি করতে পারো, খুশ করতে পারো, আল্লাহ আপনার জমিনের মধ্যে হর হালতে সুখ শান্তিতে রাখবা, রিজেকরে আল্লাহ বাড়াইয়া দিবা জমিনের মধ্যে। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে জমিনও কিছু আল্লাহর জাতর গোলামি করা আপনার আমার প্রয়োজন আছে, রুজি রোজগারের প্রয়োজন আছে, টাকা পয়সার দরকার আছে। এখন টাকা পয়সা না হইলে সব জিনিসও পিছিয়ে পড়ে যান মানুষ, পড়েন না না কোন চাই? টাকা পয়সার দরকার, টাকা পয়সা লাগে, টাকা না হইলে অনেক পিছিয়ে পড়ে যায় মানুষ, এর লাগে সবরও দরকার আছে টাকা পয়সা। যার জন্য বিশেষ করিয়া যদি আপনার জিন্দগির মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াতর যদি আদত যদি করেন, আর নফল নমাজ কিছু বেশি করিয়া পড়ক আপনারা, যারা জিন্দগির মধ্যে নফল নমাজ মানে হাজত নমাজ পড়ক বা তৌবার নমাজ বেশি বেশি করিয়া পড়েন, যত বেশি করিয়া হাজত নমাজ পড়িবা আপনার জিন্দগির মধ্যে আল্লাহ অনেক হাজতগুলো আপনার পুরা হইব। মনে মনে আছে বালা রুজির একটা লাইন পাইয়া না, হাজত নমাজ পড়ো, মনের আশা পূর্ণ হইতো সূরা রহমান তিলাওয়াত করো, এরপরে আপনি রুজি রোজগার বরকত হইতো, রিজেক কুশাদ হইতো, মাগরিবর পরে ফারণ্য এসার বাদে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করো, আল্লাহ দেখবা আপনার সব জিনিস আসান করিয়া দিবা। কিন্তু আমরা যদি বিলকুল নমাজ নফল নমাজ তো ফরজ তো নাই নাই নফলও নাই, আর খালি কই যদি আল্লাহ দেও দেও ওই বনি বলে না, এর লাগি নফল নমাজ পড়ক। আমি একটা ঘটনা আর একদিন আরো কোন এক জায়গার মধ্যে কইছি, আজ তাকি কয়েক মাস না প্রায় বৎসর আগে একবার নেপাল সফরে আমি ছিলাম। ট্রেনের মধ্যে দেখলাম বাইরে শত শত যুবক, শত যুবক আমাদের বরাক ভ্যালির মধ্যে ট্রেনও উঠিছেন। এরা হয়ে যাইতা বলে কলকাতায় যাইতা, বেঙ্গালুরু যাইতা। ও ট্রেনও দেখলাম লুড্ডু খেলাইতরা, মোবাইল চালাইতরা, হাসি ঠাট্টা আনন্দ, নমাজের কোনো খবর নাই। এরা দেখলাম কোনো ধরনের তিলাওয়াতের কোনো খবর নাই, খালি ট্রেনও খাওয়া দাওয়ার, খালি ঘুমাইতার হাসি ঠাট্টা খড্ডা। দুইটা ছেলে, একটা আমাদের কামরা, একটা একবার আরএসি মানে সাইটে যে জায়গা, ও জায়গা দুইটা ছেলেরে পাইলাম। এরা আমরার সঙ্গে, আমরা দুইজন মিয়া সাহেব আসলাম, আমরার সঙ্গে এরা নমাজ পড়ের।
নমাজ পড়লে কয়েক হোক নমাজের পরে দেখলাম বাংলা ওলা কাগজ এখান বার করিয়া পড়ের, ওখানে লেখা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ওতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দুরূদ শরীফ লেখা সিলসিলা ফুরফুরা, ওটা দেখলাম। ওই সময় প্রশ্ন করলাম, কইলাম ভাই, সে কিন্তু ভাষাগত মাতে বলে কোথায় যাবেন? বলে আমার বাড়ি পশ্চিমবঙ্গে কলকাতায়, মালদা ডিস্ট্রিক্ট। বলে কোথার থেকে আসছেন? বলে আসছি কল আগরতলার থেকে। তারে এইভাবে প্রশ্ন করলাম, মাথাইলাম মাতগুলা বড় সুন্দর, তার নমাজ পড়া দেখিয়াম তারে আমি কইলাম, কোয়ার পরে সে কইল আমার দরবার হইল ফুরফুরা শরীফ দরবার, আমি সেই দরবারে খুব বেশি যাই। বলে ভাই আগরতলায় কি করো, ধর্মনগরে কি করো? সে কইল বলে আজকে প্রায় বহু বছর, কত বছর বলে গেছি, প্রায় বিশ বাইশ বছর হইব ওলা অনুমান। এই গত বছর তাকে আমি ত্রিপুরা রাজ্যে আমি বিজনেস করি, আর আল্লাহ আমারে অনেক টাকা পয়সা দিছে, কিন্তু আমি নিজে চিন্তা করলাম তারে আল্লাহ সম্পদ দিত না আমারে দিত। এই বন্দায় যুবক ছেলে, বেশি বয়স নাই, বয়স হইব পঁয়ত্রিশ বয়স বছর বয়স হইব, তারে আল্লাহ অত সম্পদ দিছে, সুখ শান্তি দিছে, ট্রেন নমাজ ছাড়ল না, আর ফুরফুরা দরবারের সবক ছাড়ের না, ট্রেন বসিয়া পড়ে। দেখে বড় ভালো লাগবে যুবকটায় আল্লাহর তসবি জবের নামাজ পড়ের, শ্রেষ্ঠতম ইবাদত নামাজ পড়ে, ট্রেন নামাজ কজা করেন না। আরেকজন ছেলে খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা ছেলে, সেই ছেলেটারে আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনি কই যাইবা? সাতার বাড়ি শিলচর। বলে আমার একটা ট্রেনিং বাকি রয়েছে, আমি এলাহাবাদ যাইতাম। বলে কোন কারণে? বলে আমি এমকো করছি, এয়ারপোর্টে একটা চাকরি পাইছি, তবে চাকরিটার ফাইলাইছি অবশ্যই ঠিক আছে, একটা ট্রেনিং দিলে আমার চাকরিটা জয়েন্ট হয়ে যাইত গিয়া। এই ছেলেটা দেখলাম ট্রেনের মধ্যে অত সুন্দরভাবে নমাজ পড়েন, তারে আল্লাহ চাকরি দিত নিনাম, সুখ শান্তি বানাইতো নিনা, আমারে বানাইতো রে ভাই। এর লাগে যুবক সমাজ লক্ষ্য করত, জীবন যদি সুন্দর করতে চান, জীবনের টাকা পয়সা কামাইতে চান, তাহলে আপনার জীবনে আপনি আল্লাহর গোলামি করা আরম্ভ করেন, নামাজরে সুন্দর করি পড়ন, জীবনটারে আল্লাহ সুন্দর বানাইব। যে সুন্দর করিয়া শান্তিতে নামাজ পড়ন, জীবনটা আল্লাহ সুন্দর বানাইব। ভালো ভালো আউলিয়া কেরামকলর জীবনী পড়ন, সাহাবাই কেরামকলর আপনি জীবনী পড়েন। যারা বয়ত হইছেন না, বয়ত হওয়ার চেষ্টা করুন, বয়ত হওয়ার চেষ্টা করুন। যারা ইজাজত প্রাপ্ত, আমাদের বরাক ভ্যালির মধ্যে কয়েকজন বুজুর্গ হলাসন, এরা ইজাজত প্রাপ্ত, এরার কাছে বয়ত কোয়া উপমহাদেশের মধ্যে বিশেষ করিয়া আমাদের পীর মুর্শিদ যারা আছেন, এরা ষাটটা তরিকার বেশিরভাগ সবক দেন। বলে কোন চার তরিকা বেশি চলে? বলে চিশতিয়া, নকশবন্দিয়া, কাদিরিয়া আর হইল গিয়া মুজদ্দিয়া, ও ষাটটা তরিকার সবক বেশিরভাগ দেন। তবে আমরা কোনো পীর মুর্শিদ হলে নকশবন্দিয়া চিশতিয়ার সবক বেশি দেন, কোন পীর সাবক হলে কাদেরিয়ার সবক দেন, কোন পীর সবক লে সাইরত তরিকার সবক চালাইয়া যায়, যার জন্য কঠিন হইয়া থাকে। এর জন্য আমরার পীর মুর্শিদ যারা বিশেষ করিয়া সাইরত তরিকার সবক চালাইন বা সবরে সাইরত তরিকার সবক দেন, তবে কোনো সাগরি দখলরে বেশিরভাগ দুই তরিকার সবক দিয়া যায়। আমরা আসেন না সাহেব কিবলা উজান্ডি রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেব, এরা ইজাজত প্রাপ্ত। এর জন্য বিশেষ করিয়া ইজাজত পাইছেন বাংলাদেশের বড় সাহেব কিবলা। এরপরে আপনার আরও আসন ইজাজত প্রাপ্ত আমরা ফালংঘাটি সাহেব, তাই তাই ইজাজত প্রাপ্ত। এরপরে হইলা বাস স্ট্যান্ডি সাহেব, তাই ইজাজত প্রাপ্ত। ওলা আসন যেন তাই ইজাজত পাইছন যারার কাছে এরার কাছে গিয়া বয়ত হইতা, জেসা খানো গিয়া আপনি বয়ত হইতা না। এর জন্য দয়া করিয়া খাস করিয়া যারা বয়ত হইছেন না দেরি করেন না, জানি বয়ত হইতে বয়স লাগে না। আমরার কিছু ধারণা হইল গিয়া এক বুড়ো মানুষের মনে হয় বয়ত হইতে গিয়া মনে হয় কিছু বয়স বয়স লাগে, বলে জি না বয়স লাগে না। বুঝদার হয়ে গেছেন, বালিক হয়ে গেছেন, সমুজদার হইছেন, পীরর দ্বার লয়, পীর ফার্সি শব্দ আরে আল্লাহর অলি অকলর দ্বার লয়, যে অলির সুহবত যায় অলির নেক তওয়াজ্জু আপনি পাইবা, দোয়া পাইবা। আল্লাহর অলি অকলর নেক দোয়ার বরকতে বহুত আগবাড়ি যাবা। আল্লাহর অলি অকল হইন কিনা, অলি হইতে বহুত কঠিন, ই সুজা অলি হওয়া যায় না। সুজা তো এক লাইনে হওয়া যায়, কয়েকজনে মিলিয়া খেয়রে আবার ফির সাজাইলে নিলা হয় না কোনো সময়। আর সেও আছে এমনি লঙ্গর থালা লাল সাল্লু উল্লু বেখা লাঠি উঠি লইয়া হে নিজেও বনি যায়। ও ই এরারও সেও আবার ফির কই আঞ্জা করে ধরেন মুখর গুয়া উয়াও খাইলে না, বুঝতে পারছেন? হয় আল্লাহকে আসতে পীর সিনিয়া দরকার দান পীর কে এই পীর সাবর পীর সাব খেয়ে আসলা, এইভাবে সিলসিলা রসুল্লাহ পর্যন্ত গিয়া পৌঁছিছেনি, সজরা আসেনি, তাইন তরিকত চালাই তরিকতর আসেননি, সবক চালাইত্রানি, তান খানকা আসেনি, এরপরে তান পীর মুর্শিদে তান ইজাজত দিছেননি, এই মোটামুটি তরিকার অন্তর্ভুক্ত আসেননি, ওটা সব চাইয়া আপনার দিলে যেন গাওয়া দে ওলা একজন মুর্শিদরে বজক্কা জীবনে ফায়দামন্দ হইবা। মুর্শিদে আপনার সবক দিবা, ফোড়া যেগুন দিবা অগুণ আপনি সবক অগুণ চালাইবা। আমরার বিশেষ করিয়া চা বগলে নকশবন্দিয়া চিস্তিয়া তরিকার সবক দিন, ফয়লা দুরুদ শরীফর সবক দেন, দেননি না না যারা বয়ত কইতে পারবা না। ইলা পাইছি কোনো সাব অকল মানে ইলা মানুষ বলে আমি সাব আমি অমুক সাবর কাছে বত বলে সবক কিতা দিছ বলে ইতা কিছু ভাউর দিস, ইয়া আল্লাহ সবক গুণ তা মনে রয় না। দুইশো বার দুরুদ শরীফ একশো বার আস্তাগফিরুল্লাহ।
চিশতিয়া তরিকার মধ্যে দেখলাম ছয় লতিফার সবক কাঞ্চন, বেশিরভাগ ছয়টা লতিফা নিয়ে আলোচনা করেন আমরা পীর মুর্শিদ হলে, দশটা লতিফা সম্পর্কেও আলোচনা হয়। তবে আল্লাহর বন্দেগান এই নকশবন্দিয়া চিশতিয়া তরিকার পীর মুর্শিদ যারা আছেন এরা সবক কিতা দেন? দুরুদ শরীফ দেন দুইশো বার, আস্তাগফিরুল্লাহ দেন একশো বার। দুরুদ শরীফ দুইশো বার কেনে দেন? বলে দুরুদ শরীফ পড়লে আমি মাগরিবর পরে দুরুদ হয় একবার পড়িছিলাম, দুরুদ বড় বুধ পাইছি আপনারা বড় কমজোরি, দুরুদ পড়িতে সময় বড় দুর্বলতা, বাবা দুঃখ লাগে দুরুদ পড়িতে কোনোদিন দুর্বলতা আনবা না।